Welcome to FM Auto Repairing. তো আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আমাদের রেড ওয়াটারের ট্যাঙ্কি নিয়ে। কি কি গাড়ি রেড ওয়াটার পাওয়া যায়, এটা বিষয় নিয়ে আমরা কথা বলবো রবিউল কাকুর সঙ্গে। তো দেখতে থাকো ভিডিও। তো রবি কাকার কাছে রেড ওয়াটারগুলো আছে, তো কি কি গাড়ি রয়েছে রেড ওয়াটার, ওটা রবি কাকা আপনাদেরকে বলবে। তো রবি কাকা, কি কি আপনার কাছে গাড়ির রেড ওয়াটারের মাল রয়েছে?
মারুতির।
মারুতি।
মারুতি যে কোনো গাড়ি পাওয়া যায়।
মারুতির যে কোনো গাড়ির মাল পাওয়া যায় আমার কাকুর কাছে। তো রেড ওয়াটার যদি হয়তো ফেটে যায়, তো <clears throat> আপনাদেরকে মালদা যেতে হবে না, আমাদের কালিয়াচকে পেয়ে যাবেন। হ্যাঁ, তো রেড ওয়াটারগুলো অনেকগুলো রয়েছে, যেরকম মারুতির বড় গাড়িরও রয়েছে, আর পিক আপের।
বড় গাড়িরও আছে। পিক আপ গাড়ি।
হ্যাঁ, পিক আপ গাড়ি, মারুতি বলতে যে কোনো গাড়ির আমার কাছে, আমাদের কাকুর কাছে রেড ওয়াটারের ট্যাঙ্কি পাওয়া যায়, আর রেড ওয়াটারের কাজও হয় এখানে। আপনারা যদি কাজ করাতে চান তো কাকুর সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আপনার নম্বরটা ডিসপ্লেতে দিয়ে দিব। আমাদের এখানে প্রত্যেক যে কোনো মারুতি গাড়ি রেড ওয়াটারের ট্যাঙ্কি পাওয়া যায়, ঠিক আছে? তো রেড ওয়াটার মিস্ত্রিও রয়েছে, তো কথা বললাম কীরকম মানে ট্যাঙ্কিগুলো সব রয়েছে, কী কী মডেলের। তো মারুতি বলতে যে কোনো মারুতির ট্যাঙ্কি অবশ্য, রেড ওয়াটারের ট্যাঙ্কি অবশ্য অ্যাভেলেবেল রয়েছে। আর আপনাদেরকে ট্যাঙ্কির জন্য মালদা যেতে হবে না, আর কোথাও যেতে হবে না, ঠিক আছে? তো আমাদের কাছে পেয়ে যাবেন। তো যে কোনো গাড়ি লাগলে কন্ট্যাক্ট করবেন, নম্বর আপনার স্ক্রিনে দিয়ে দিব। আর আমাদের দোকানটা রয়েছে কোথায়? এই তোমার কালিয়াচক বালিয়াডাঙ্গা আসতে হবে। বালিয়াডাঙ্গা যেটা ধরমকাটা আছে, ধরমকাটার পাশেই আমাদের গ্যারেজটা রয়েছে। এবং এখানে রঙেরও কাজ হয়, বডিরও কাজ হয়, আদার্স যে কোনো কাজই হয় অবশ্য, ঠিক আছে? আর আমাদের এখানে রেড ওয়াটারেরও কাজ হয়। তো ট্যাঙ্কিগুলো কি কি রয়েছে তো দেখতে পাচ্ছ উপরে, এগুলো সব উপরে ট্যাঙ্কিগুলো রয়েছে। হ্যাঁ, যে কোনো গাড়ির আমাদের কাছে ট্যাঙ্কি অ্যাভেলেবেল পেয়ে যাবা, একবার আসুন।